পঞ্চাশ, একদিনের অফার, একদিনের অফার আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ভালো রেটে সেল করতে পারবেন যারা। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। পাঁচ হাত ওড়না দিয়ে এই ড্রেসগুলো টাকা, সালোয়ার পাবেন পাক্কা আড়াই গজ। যারা বড় সালোয়ার জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমাদের হোলসেল এইটুকুই, সব মিলায় দশটা নিতে হবে। পঞ্চাশ, কাপড় অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। আর পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আজকে আমার আটশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবে দিও। এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো ক্যাটালগটা ব্র্যান্ডেড ড্রেস। আর এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র আটশের উপরে। এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। করেন কোয়ালিটি পছন্দ করেন তাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ। একেবারে উনাগুলো পাঁচ হাত থাকবে, আড়াই হাত বহর থাকবে। উনারি দিয়ে দিব না, উনারি ছাইরা দিতে কি আর উন্নত করে আসতেছে, খালি আমার বেশি হয়ে গেছে কালার, এর জন্য আমি দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ। মাত্র ব্র্যান্ডেড ড্রেস মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো আটশো পঞ্চাশ টাকা। সালোয়ারগুলো অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ দিয়েছিলাম। আপনারা কেন বুঝেন না? হ্যাঁ দেখে এরপর হ্যাঁ তিনশো টাকা করে দুইটা ড্রেস নিয়ে গেছে। এগুলি করবো কিংবা শেয়ার করবো তাদের জন্য দুইশো পঞ্চাশের ড্রেসটা, সেইটার লেগে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। আড়াই হাত হালকা বেগুনি কালার, মাত্র আটশো পঞ্চাশ। এইসব কালারগুলো ক্যামেরা, এটা আপনি নিম্নে সর্বনিম্ন পঁচিশশো টাকা এর নিচে নিতে পারবেন। এগুলো দিবে না এই প্রাইসে। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এটা হবে সালোয়ারটা মাত্র আটশো পঞ্চাশ। এগুলো ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ড্রেস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দেখুন, এত সুন্দর একটা ড্রেস, শুধুমাত্র আমার সাবস্ক্রাইবার কিংবা আমাকে যারা দেখেন।